ਸਤਾਏ ਮੈਨੂੰ ਕਿਉਂ ਐਵੇਂ ਝੂਠੀ ਮੂਠੀ ਰੁੱਸ ਕੇ ਰੁਸਾ।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, উপর থেকে অলটা সিলেক্ট করে দিবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এবং ভিডিও এইখানের মধ্যে একসাথে শো করবে। এখন এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ডে যেই ছবিটাকে রাখতে চান ওই ছবিটাকে প্রথমে সিলেক্ট করবেন। নিচে টিকমার অপশন আসবে, এখানে ক্লিক করবেন, ছবিটা এখানে চলে আসবে। ক্যানভাস অপশানে ক্লিক করবেন, এইখান থেকে নাইন ইস্যু সিক্সটিন সাইজটা সিলেক্ট করবেন। তারপর এই দাগটাকে বাড়িয়ে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। যদি ছবিটা মাঝ বরাবর না থাকে হাত দিয়ে ধরে ডান দিক বা দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এইখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন। আপনি কত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা ফিল্টার অপশানে ক্লিক করবেন। এইখান থেকে ইফেক্টে ক্লিক করবেন। উপরে অনেকগুলো ক্যাটাগরি পাবেন, এগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে স্টাইল ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। স্টাইল ক্যাটাগরিটাকে সিলেক্ট করার পর নিচে অনেকগুলো ইফেক্ট দেখতে পারবেন, এগুলোকে আরেকটু বাঁ দিকে দিবেন। এখানে ব্লার একটা ইফেক্ট আছে, এটাকে সিলেক্ট করবেন। এখান থেকে পিছনের ছবিটাকে কতটুকু ব্লার রাখতে চান এই অপাসিটিটাকে বাড়িয়ে কমিয়ে এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে এটাকে এতটুকু ব্লার রাখবো। তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে লেয়ারটাকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন। এইখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারিটা শো করবে। এখান থেকে আপনাকে একটা P N G full black shadow select করতে হবে। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। এখন এখান থেকে এই অপশানটাতে দুইবার ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা গ্রিন এবং ব্লু স্ক্রিনের ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে কাট আউটে ক্লিক করবেন। এখান থেকে ক্রোমা অপশানে ক্লিক করবেন। এই গোলবৃত্তটাকে একটু নাড়িয়ে ব্লু কালারের উপরেই ছেড়ে দিবেন। এখন নিচের এই দাগটাকে বাড়িয়ে এখান থেকে হান্ড্রেড পর্যন্ত করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন।
এখান থেকে আরেকবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে দেখতে পারবেন শুধু গ্রিন স্ক্রিনটা থাকবে আর বাকি যে ব্লু স্ক্রিনটা সেটা চলে যাবে। এখন এই ভিডিওটাকে প্রথমে সেভ করে আপনার গ্যালারিতে নিতে হবে। উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে এদিকে একটা হোম বাটন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে ব্ল্যাঙ্ক লেখাটাকে সিলেক্ট করবেন, নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন ক্যানভাস অপশানে ক্লিক করবেন, নাইন ইস্যু সিক্সটিন সাইজটা সিলেক্ট করে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন। এইখানে প্রথমের ভিডিওটা যত সেকেন্ড ডিউরেশন দিয়েছিলেন এটাকে তত সেকেন্ড দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লিখেতে ক্লিক করবেন। এইমাত্র যেই ভিডিওটাকে এক্সপোর্ট করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এখান থেকে পিআইপি লিখেতে ক্লিক করবেন। এইখান থেকে আপনি যেই ছবিগুলো ওই গ্রিন স্ক্রিনটার মধ্যে বসাতে চান এইখান থেকে সিলেক্ট করবেন। এখন এখান থেকে ছবিটার উপর ক্লিক করে দিবেন, ছবিটা এখানে চলে আসবে। নিচের লেয়ারটাকে একটু করে বাঁ দিকে দিবেন, এখানে মধ্যে দেখতে পারবেন সম্পূর্ণটা গ্রিন স্ক্রিন বেশি উঠবে। তারপর আর একটু বাঁ দিকে দেওয়ার পর দেখতে পারবেন এখান থেকে গ্রিন স্ক্রিনটা চলে যাবে। এরকম পজিশনে দাঁড় করাবেন। তারপর এখান থেকে স্প্লিটে ক্লিক করবেন, এখান থেকে ডিলিট অপশানে ক্লিক করে বাড়তি অংশটা ডিলিট করে দিবেন। তারপর এখান থেকে আবার আপনারা পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখন এখান থেকে আরেকটা ছবি সিলেক্ট করবেন, ঠিক সেমভাবে নিচের লেয়ারটাকে একটু করে বাঁদিকে দিবেন, এখানে সম্পূর্ণটা গ্রিন স্ক্রিন বেশি উঠবে। তারপর এখান থেকে দেখতে পারবেন আবার সম্পূর্ণটা গ্রিন স্ক্রিন চলে যাবে। এরকম পজিশনে দাঁড় করাবেন, এখান থেকে স্প্লিটে ক্লিক করবেন, তারপর ডিলিট অপশানে ক্লিক করে বাড়তি অংশটা ডিলিট করবেন। ঠিক একইভাবে এখান থেকে আপনারা একটা একটা করে ছবি সিলেক্ট করবেন, তারপর এখান থেকে এরকমভাবে স্প্লিট করে কেটে নেবেন। সম্পূর্ণ লেয়ারটাতে এরকমভাবে ছবি বসানো হয়ে গেলে আবার এখান থেকে প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এইখান থেকে আপনারা এই যে সম্পূর্ণ গ্রিন স্ক্রিনটাকে বের করবেন, এই পজিশনে আনবেন। তারপর এখান থেকে এই প্রথম ছবিটা লেয়ারে ক্লিক করবেন, এটার উপর ধরে এরকমভাবে জুম করে নিচের সম্পূর্ণ গ্রিন স্ক্রিনটা ডেকে দিবেন যেন নিচের গ্রিন স্ক্রিনটা দেখা না যায়। তারপর আবার দ্বিতীয় ছবিটাকে ঠিক সেমভাবে এরকমভাবে এখান থেকে জুম করে নেবেন যেন নিচের গ্রিন স্ক্রিনটা দেখা না যায়। একইভাবে এখান থেকে আপনারা সবগুলো ছবিকে গ্রিন স্ক্রিনটার উপরে নিয়ে এরকমভাবে জুম করে বড় করে দিবেন যেন কোনো ছবিটার নিচ দিয়েই গ্রিন স্ক্রিনটা দেখা না যায়। এরকমভাবে এখান থেকে জুম করা হয়ে গেলে এখন এখান থেকে আপনারা নিচের যে গ্রিন স্ক্রিনের লেয়ারটা আছে সেটার উপর ক্লিক করবেন। নিচের লেয়ারটাকে একটু বাঁ দিকে দিলে এখানে গ্রিন স্ক্রিনটা বেশি উঠবে। এখন উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে কাট আউটে ক্লিক করবেন, এখান থেকে ক্রোমা অপশানে ক্লিক করবেন। এই গোল বৃত্তটাকে ধরে এরকমভাবে গ্রিন কালারের উপরে নিয়ে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে এখান থেকে হান্ড্রেড পর্যন্ত করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা এই যে নিচের যে লেয়ারটা আছে সেটাকে একটু বাঁ দিকে দিয়ে দেখবেন যে আপনার কোন ছবিটা পারফেক্ট মতো বসেনি। যেই ছবিটা পারফেক্ট মতো বসেনি ওই ছবিটা লেয়ারে ক্লিক করবেন, দুই আঙ্গুল দিয়ে ধরে একটু জুম করবেন, তারপর এখান থেকে একটু উপরে নিচে নামিয়ে পারফেক্ট মতো বসিয়ে দিবেন।
তারপর এখান থেকে নিচের গ্রিন স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন, ছবিটা নিচে চলে যাবে। ঠিক একইভাবে সবগুলো ছবি এখান থেকে চেক করে নেবেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, উপরে নিচে নামাতে গিয়ে যেন নিচের গ্রিন স্ক্রিনটা ভেসে না ওঠে, মানে নিচের গ্রিন স্ক্রিনটা যেন দেখা না যায়, এরকমভাবে এখান থেকে পারফেক্ট মতো বসিয়ে নেবেন। এইখান থেকে আমার সবগুলো ছবিকে পারফেক্ট মতো বসানো হয়ে গেছে। এখন এখান থেকে নিচে লেয়ারগুলোকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন, উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাদেরকে একটা মিউজিক সিলেক্ট করতে হবে, ব্ল্যাক স্ক্রিন। আমি যেই মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনারা আপনাদের পছন্দের যে কোনো ব্ল্যাক স্ক্রিন মিউজিক এখানে ব্যবহার করতে পারেন। এখান থেকে মিউজিকটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। নিচের লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানের মধ্যে দেখতে পারবেন লেখাটা বেশি উঠবে। এটাকে দেখে এটার এই কর্নার ধরে টেনে একটু জুম করবেন, তারপর একদম নিচে এনে এখানের মধ্যে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এই যে এখানে ব্লেন্ড অপশন আছে, এখান থেকে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন। এখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে নিচে লেয়ারগুলোকে ডান দিকে দিয়ে আবার ভিডিওর প্রথমে আসবেন, উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটাকে সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, এখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন, এখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত একটু প্রসেসিং নেবে, তারপর এই ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।